এই ধরেছ, হুম, ধরেছ, হুম, ধরেছ, হুম। আরে বাবা, সবাই জানে যে তুই ল্যাটা মাছ ধরেছিস, ল্যাটা দিতে, তা ধরেছ ধরেছ বলতে যাচ্ছিস কেন? সবাই বুঝতে পারছে যে তুই ল্যাটা মাছ নিয়ে খেলছিস, শুধুই বলছে ধরেছ ধরেছ। আরে বৌদিকে বলছে চাদর মেলার কথা, তা ধরেছো ধরেছো বলার কি আছে? ধরাধরি তো সিন শেষ, ওদিন তো ঘাপলা হয়ে গেছে ওইগুলো, ঠিক আছে, এখন আবার ধরেছো কি বলো, নিয়ে খেলেছো, নিয়ে ছুঁয়েছো, এই রকম করে বলো। যাই হোক, আজকে আমাদের গামলা রানীর ভিডিও শুরু হয়েছে কি ছাদে ব্লগ ভিডিও শুরু করেছে, চাদর মেলছে, চাদর, এই বৃষ্টি বৃষ্টি আসছে, সেখানে চাদর টাদর মেলেছে। তারপরে আবার কি দেখালো সেইখানে, সেখানে দেখালো স্থলপদ্ম, স্থলপদ্ম পুঁতেছে, টবে রেখেছে। তারপরে আবার ওই উপর থেকে ছাদ থেকে নিচের সমস্ত দৃশ্য দেখালো, কোথায় কোন বন বাঁদার আছে সেইগুলো। তারপরে কি হলো, অনেকক্ষণ পরে তারপরে ছাদে ঘোরাঘুরি টোরাঘুরি হলো, ঘোরাঘুরি করে ছাদ থেকে নিচে গেল, পাউরুটি দিয়ে মাখন দিয়ে খাচ্ছে, দিয়েছে বৌদিকে। বৌদি আবার জ্যাম জেলি পছন্দ করে না, খায় না, সেজন্য বৌদিকে মাখন দিয়ে ব্রেড বাটার দিয়ে বৌদিকে চা দিয়ে দেওয়া হয়েছে। আর নিজে কি খাচ্ছে, নিজে খাচ্ছে হচ্ছে জ্যাম পাউরুটি, ভালো কথা। তারপরে কি হলো, পরে কি দেখালো, পরে দেখালো যে চান টান হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আবার বৃষ্টি নেমেছে গো, যা জামা কাপড় মেলেছিল সব ভিজে চুপ চুপ হয়ে গেছে। আর ওই যে যেখানটায় গাছগুলো ছিল, মানে বারান্দায় গাছগুলো ছিল, সেই গাছগুলোকে ছাদে নিয়ে গেছে। তো ছাদে নিয়ে গিয়ে এমন একটা জায়গায় রেখেছে, যেই জায়গাটায় প্রথমে যেখানে সিলেক্ট করেছিল সেইখানটায় থেকে সরিয়ে আবার আরেকটু কর্নারে রাখলো। কথা হচ্ছে যে বৃষ্টি যদি নাই হয় তাহলে তো এই ছাদের ওই গাছগুলো তো শুকিয়ে যাবে জল না পেয়ে, সেগুলো তো আপনা থেকেই মরে যাবে, তাই না? যাই হোক, তারপরে কি হলো, সেখানটা একটু ঘোরাঘুরি হলো, বৌদিও ঘোরাঘুরি করলো, ছাদটা বেশ বড়। ঘোরাঘুরি করার পরে ঘরে আসলো। ঘরে এসে কি করা হলো, আজকে আর খাওয়া দাওয়া বলতে ভাত রান্না হয়নি, সেখানে তারা ম্যাগি খেলো। বৌদি আর ননদে মিলে বেশ কিছুটা ই খেলো, ম্যাগি খেলো, কারণ বাড়িতে মা রান্না করছে, তারা বাড়ির উদ্দেশ্যে রওনা দেবে, তার জন্য তারা কি করলো, ম্যাগি খেয়ে নিল। ম্যাগি খেয়ে সমস্ত ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়ে তারপরে তারা বেরোলো। আর ঘরের সমস্ত যে সমস্ত ইলেকট্রিক কানেকশানগুলো আছে, যেমন করে হচ্ছে ফ্রিজ, ফ্রিজেরও পয়েন্ট খুলে রেখে গেছে এবং সব চাদর টাদর মেলে দিয়ে তারপরে তারা রওনা হয়েছে। এইবার কলাপসেবল গেট বন্ধ করা হলো, করার পরে আমাদের কি বলা হলো, এই যে ব্যাগ, তোমাদের তো আবার ব্যাগ না দেখালে তোমরা তো আবার জিজ্ঞাসা করবে, তোমরা আবার এনকোয়ারি করবে, ও মা গো মা, গামলা সব কাজ করে আমাদের দেখিয়ে। বলছি কি শোন না, সতেরোই আগস্ট যখন ওই সন্দীপদের বাড়ি থেকে বেরিয়ে এসেছিলিস গয়নাগাটিগুলোকে নিয়ে, মানে ঝেপে ঝুপে যা পেয়েছিস সব নিয়ে কাছিয়ে কুচিয়ে এনেছিলিস, তখনও কি ভিউয়ার্সদের দেখিয়েছিলিস নাকি যে এই দেখো আমি কিন্তু গয়নাগুলো নিয়ে যাচ্ছি? বাবা তুই মনে হয় এমন একটা কাজ করিস, হাঁকতে গেলেও ভিউয়ার্সকে দেখাস, মুততে গেলেও দেখাস, খেতে গেলেও দেখাস, হ্যাঁ? সব কিছু দেখিয়ে দেখিয়ে কাজ করিস। বাবা তুই কি how innocent you আর, না বলে আর পারলাম না। বাপরে বাপ, এমন একটা ভাব করলি যেন তুই সব কাজ দেখিয়ে দেখিয়ে করিস। মাল কি জানতো জানিস তো, মানে চোরের মন পুলিশ পুলিশ। তুই করবি চুরি, তা তোর তো ভয় থাকবেই যে এখানটায় আমাকে কেউ পুলিশের ইনভেস্টিগেশন করতেই পারে। আজকে যারা সমালোচকরা রয়েছে, যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছে, তারা তুই যে ব্লগ দিবি তার মধ্যেই তো কন্ট্রোভার্সি খুঁজে খুঁজবে। এবং তুই এখন শিরোনামে চর্চিত আলোচিত একটি মুখ, ভাইরাল ফেস, তোর যা সাবস্ক্রাইবার তার থেকে তোর ভিউজ হয় অনেক বেশি পরিমাণে, তা তোকে নিয়ে লোকে বলবে না এটা কেমনে হয়? যা নটি ঝুটি। এরপরে কি হলো? এরপরে হলো হচ্ছে সে তারপরে কি হলো, ট্রেন ট্রেনের জন্য যাবে বলে প্রথমে আগে টোটোয় অটোয় উঠলো, তারপরে সেখান থেকে কোথায় গেল, কোনো একটা স্টেশনের নাম বললো, সেখান থেকে ট্রেনে উঠলো। ট্রেনে উঠে দুইজনে দুটো পাঁপড় পাঁপড়ের প্যাকেট কিনে নিল। সেই পাঁপড়ের প্যাকেট খেতে খেতে আর মায়ের জন্য একটা পাঁপড় নিল। পাঁপড় কিনে নিয়ে সেখানটায় ওরা বাড়িতে উদ্দেশ্যে গেল এবং বাড়িতে গিয়ে মাকে ডাকলো। বাবা সবাই দেখি ক্যামেরা হাতে নিয়ে ঢুকতে হয়, মাও ফ্ল্যাটে, মেয়ের ফ্ল্যাটে ঢোকে ক্যামেরা হাতে নিয়ে, মানে কত বড় বড় সব ভাইরাল ফেস, কত বড় বড় সব সেলিব্রিটি। মাও যেমন ক্যামেরা হাতে নিয়ে ফ্ল্যাটে ঢোকে, মেয়েও তেমন ক্যামেরা হাতে নিয়ে মানে মাকে দেখাচ্ছে, মা এখনো দরজা খুলছে না, সেইভাবেই ঢুকলো। ভালো কথা। তারপরে কি হলো? তারপরে হলো হচ্ছে যে জিনিসপত্র এনেছে বাড়ি থেকে, মাছ খায়নি সেইগুলো নিয়ে এসেছে, তরি তরকারি নিয়ে এসেছে মায়ের জন্য, তারপরে পাঁপড় নিয়ে এসেছে, সেইগুলো মাকে দিল। আর বৌদি আর ননদে পুরো প্যাকেটটা শেষ করতে পারেনি, সেই জন্য পাঁপড়ের প্যাকেটটা দিয়ে দিল। এইবার বৌদির খিদে লেগেছে, বৌদিকে মা ভাত দিয়ে দিয়েছে। সাথে সাথেই ননদের কমেন্ট পাস, কি বলছে, ভেতো বাঙালি ভাত খেতে বসে গেছে। বলছে কি শোন না, এই যে সমস্ত তোর যারা প্রিয় কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা আছে, তারা তুই যখন খাবার খাস, তোকে নিয়ে সন্দীপ যখন টোকে, তোকে নিয়ে যখন ঠুকে কথা বলে, তখন মানে সবার গায়ে জ্বালা লাগে। আর তুই প্রত্যেকবার ওই বৌদির খাওয়াটাকে নিয়ে, বিশেষ করে ভাত খাওয়াটাকে নিয়ে কেন রে সবসময় এইভাবে মেয়েটাকে টুকিস, কেন মেয়েটাকে সমানে বসে বসে খোঁচা দিয়ে দিয়ে কথা বলিস? যার ভাত খেয়ে খেয়ে অভ্যাস, দুপুরবেলা ভাত না খেলে যার হয় না, বা রাতের বেলায়ও ভাত না খেলে যার হয় না, তার ভাতটুকু যদি খায় সেখানে সেখানে একজন মানুষকে খাওয়া নিয়ে কেন কথা বলিস? তোকে যদি কেউ বলে তখন সবাই বসে যায়, তোকে। আর প্রত্যেকটা পদক্ষেপে মেয়েটাকে ছোট করা, খাওয়া নিয়ে, কথা বলা নিয়ে, পাগলি ছাগলি খাওয়া নিয়ে কেন তুই এইভাবে কথা বলিস? সেটা পরের বাড়ির মেয়েকে বাড়িতে নিয়ে এসে তোরা কেন রে এইভাবে ব্যবহার করিস? আর এই মেয়ে, এই গামলা হচ্ছে প্রচন্ড অসভ্য আর প্রচন্ড বাজে টাইপের মেন্টালিটির একটা মেয়ে, মানে কাউকে ও সহ্য করতে পারে না, এমন একটা বাজে ধরনের মেয়ে। নিজে দেখায় যে ও নাকি শ্বশুর বাড়িতে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার, ওকে নাকি সবাই কত কত খারাপ খারাপ কথা বলেছে। আর তুই সেই কাজগুলো, যে কথাগুলো তুই তুলেছিস শ্বশুর বাড়ির এগেনস্টে, আজকে তুই নিজে থেকে সেইগুলো দেখাচ্ছিস যে কিভাবে পরের বাড়ির মেয়েকে এনে বাড়িতে বসে এইরকম ভাবে অন্যায় করা যায় বা অত্যাচার করা যায়। সেখানে মেয়েটা ভাত খাচ্ছে, সেটাকে নিয়েও বারংবার তোর হাইলাইট করে তাকে অপমান করতে হবে। কেমন অসভ্য টাইপের মেয়ে রে, বাপ মা তো শিক্ষা দেয়ইনি, তোর বাপ মা তোকে শিক্ষাও দেয়নি, তোকে সেইভাবে মানুষও করতে পারেনি, ওই জন্যই এইরকম ভাবে একটা বাজে আর জঘন্য নোংরা চরিত্রের একটা মেয়ে তৈরি হয়েছিস। না তোর চরিত্র ভালো, না তোর কথাবার্তা ভালো, না তোর শিক্ষা ভালো, তোর কিচ্ছু ভালো না, তোর কিচ্ছু ভালো না। শুধু ওই কি বলতো পরকিয়া করিস, একটা নোংরার দিক দিয়ে একটা ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে, তার জন্যই তোকে লোকে দেখতে চায়। আর না তোর ব্লগে কিছু আছে, ঠ্যাঙ্গা আছে, সেখানে শুধু খুঁজতে যে ল্যাটার সাথে তুই কিভাবে ল্যাটা মাছ নিয়ে বসে বসে খেলাখেলি করছিস আর ল্যাপটা লেপটি ঝাপটা ঝাপটি মারছিস, সেইগুলোই মানুষে দেখতে চায়। আর না তোর তোর ওখানে কোনো কিছু আছে? আছে কোনো কিছু? নোংরা অসভ্য একটা হতচ্ছাড়ি মেয়ে কোথাকারে। যাই হোক, তারপরে কি করলো, নিজে কি করলো, চা দিয়ে পাঁপড় ভাজা দিয়ে খেলো, বললো যে ওর নাকি ম্যাগি খেয়ে পেট ভর্তি হয়ে গেছে। ভালো কথা। তারপরে বেশি আর ব্লগটা বাড়ায়নি। তারপরে রাতের বেলায় বললো যে ও কেন ওই ফ্ল্যাট থেকে চলে এসেছে। বাবা সত্যি তোকেও লোকে মানে হামলা দিক করছে, তোকে তোর ফ্ল্যাটে হামলা করছে, সেই জন্য তুই এতটাই চিন্তিত। বাবা তোর বাপ না পুলিশ, হ্যাঁ সরি, যার বাবা সন্দীপকে মারার জন্য এই রকম ভাবে কলসি তুলেছিল, তার যার হয়ে পুলিশে এতজন পুলিশ গেছিল, যার বাবা নাকি পুলিশের ড্রাইভার, সেখানে মেয়েকে বলতে হয় এই যে রাতে পুলিশ এলো, তার মেয়েকে লোকে কি করছে, হামলা করছে। বাবা এটা মানা যায়? সত্যি এটা মানা গেল না। সত্যি কারা গো তোমরা যারা এইভাবে গামলাকে অত্যাচার করছো, গামলার ফ্ল্যাটের পাশে নাকি ঘুরে ঘুরে বেড়াচ্ছ, কোনো দু তিনজন ভদ্রমহিলা নাকি বারংবার সেখানকার অ্যাড্রেস জানতে চাইছো, সেইখানে কোনো নতুন ফ্ল্যাটে ভাড়াটে এসেছে কিনা জানতে চাইছো। কারা তোমরা, কারা, কেন করছো? একটা অসহায় মেয়ে সেখানে সে নিজে ইনকাম করে একটা ফ্ল্যাট ভাড়া নিয়ে সে নিজের মতো করে তার পরিবারকে নিয়ে থাকতে চেয়েছে, তা সত্ত্বেও তোমাদের এত অসুবিধার এত জ্বালা, সেখানে বারংবার গিয়ে গিয়ে মেয়েটাকে এরকম ভাবে অত্যাচার করছো যাতে করে মেয়েটা সেই ফ্ল্যাট থেকে পালিয়ে চলে আসে। কেন এরকম একটা অসহায় মেয়ের উপরে বারংবার করছো বলো তো, কেন?
তোমাদের কি একটু দয়া মায়া হয় না গো, যারাই তোমরা এই ধরনের কাজ করছো? হ্যাঁ, ওই দিকে দিদি বসে গেছে, দালাল লাতখোর দালাল দিদি, ছাটমাল দালাল, সে বসে গেছে। বনুকে কতবার করে সৎ বুদ্ধি দিয়েছিলাম, সেখানে আমাকে কি বলেছে, কাঁঠাল ভেঙে খায়, পরের মাথায় কাঁঠাল ভেঙে খায়, অথচ ওর মা বাবা তো পুরো গাছটাই মাথার মধ্যে নিয়ে বসে খাচ্ছে। এত বুদ্ধি দিয়েছিলাম সেইখানে, তাও শুনলি না। সেই দালাল দিদির এগেনস্টে বাবা কত অন্যায়, কত কিছু হয়েছে। সেই যে জ্যোতিষীর জ্যোতিষীর ওখানটায় মানুষে তাকে, জ্যোতিষীকে অত্যাচার করে করে খেয়েছে, জ্যোতিষীকে ফোন করে করে, সেখানে ওর কোনো দোষ ছিল না। ওর বরের অফিসেও পর্যন্ত চলে গেছে, ওর তাতেও কোনো দোষ নেই। সেইখানে ও বুদ্ধি দিচ্ছে বোনকে, সেই বোন সেই বুদ্ধি না নেওয়ার ফল আজকে বোন দেখছে। বোনের ফ্ল্যাটেও হামলা হচ্ছে, ভাবা যায় সিরিয়াসলি? বাবা সত্যি না, কি অসহায় তোরা দুটো মেয়ে, এক বোন আর একটা দিদি, দুজনেই কি অসহায়। মানে লোকেরা তোদেরকেই বেছে বেছে টার্গেট করে আর বেছে বেছেই তোদেরকে হামলা করে। সত্যি একটা সিরিয়াস একটা স্টেপ নেওয়ার দরকার। হ্যাঁ অবশ্যই স্টেপ নে, স্টেপ নে। যেদিন সন্দীপদের তাড়া করিয়েছিলিস, যেদিন সন্দীপ, সন্দীপের মা বাবা ছেলেটাকে নিয়ে দৌড়ে দৌড়ে এখানে ওখানে লুকিয়েছিল, সেদিন খুব মজা লাগছিল না? হ্যাঁ, সেদিন খুব মজা লাগছিল। ধর্মের কল বাতাসে নড়ে রে, ধর্মের কল বাতাসে নড়ে। হ্যাঁ, সব জিনিসই চক্রবৎ পরিবর্তন নে, সব জিনিসই এরকম চাকার মতো পরিবর্তন হয়, চাকার মতো সেই জিনিসগুলো ঘুরে আসবেই, ঘুরে আসবেই, বুঝলি? নাকি ভয় পাচ্ছিস? সন্দীপ বলেছে যে তোর ফ্ল্যাটে যাবে, তার জন্য ভয় পেয়ে যাচ্ছিস? মানে সন্দীপের এগেনস্টে কোনো কিছু কেস করতে চাইছিস? থানায় জিডি বা এফআইআর টেফআইআর করার কথা ভাবছিস? হুম, সন্দীপ তো যেতেই পারে, সন্দীপের তুই লিগাল ওয়াইফ, এখনো পর্যন্ত তোদের ডিভোর্স হয়নি তো, এখনো পর্যন্ত খাতায় কলমে, ঠিক আছে, উকিলের খাতায় বা আইনের খাতায় কলমে এখনো তোরা লিগালি স্বামী স্ত্রী। সেখানেই বউ কোনো জায়গায় ফ্ল্যাট নিয়েছে, আবার বরের নামে, বরের ডকুমেন্ট দেখিয়ে, সেখানে তার স্বামী যেতে পারে না? যা, এটা কেমন করে হয়? সেখানে তো স্বামী যাবেই, বউ কোথায় কি করছে না করছে দেখতে। সে তাই ভয়ে কি তুই লোককে বোকা বানানোর জন্যই বলছিস তোর ওখানটায় হামলা করার জন্য লোকে ঘুরে ঘুরে বেড়াচ্ছে এবং তার জন্যই কি তুই ফ্ল্যাট ছেড়ে পালাচ্ছিস? হ্যাঁ, এত সাত করে ফ্ল্যাট নিলি থাকবি বলে। আচ্ছা একটা কথা বল, পরিবার নিয়ে যদি থাকা হয় তাহলে তোর ভয় কোথায়? তুই যদি তোর ঠাম্মি, তোর ছেলে, তোর মা বাবা সবাইকে নিয়ে থাকবি ভাবিস, তাহলে তো তোর ওপরে হামলা হওয়ার কথা নয়, যেখানে তোর বাবা আবার পুলিশ, তাই না? যেখানে তোর বাবা আবার পুলিশ, তা সেই ক্ষেত্রে তোর আবার এত ভয়ের কি আছে? আমি তো এটাই বুঝতে পারছি না। তোর তো ভয় পাওয়ার কিছুই নেই।
নাকি সন্দীপকে ভয় পাচ্ছিস? এত আইনি মারফতে এত জটিলতা সৃষ্টি করলি, ষোলো জন উকিল লাগালি, ফোর নাইনটি এইট এর মতো কেস করলি, বাচ্চা তো অন the way, সমস্ত দিকে তুই তো জিতছিস, সমস্ত দিকে যে তোর প্রোগ্রেস হচ্ছে হান্ড্রেডে হান্ড্রেড। বাবা সত্যি ভাবা যায়? হ্যাঁ, বাচ্চা অন the way. কেউ কেউ বললো বাচ্চা তো এই মাসেই চলে আসবে, আর নয় আমরা ইউটিউবেই ছেড়ে দেবো। তো বাচ্চা তো তার বাপের কাছে খুব ভালোই রয়েছে, খেলছে দেলছে ঘুরছে ফিরছে খেলা করছে, খুব মজা আনন্দ করে করে বাচ্চাটা রয়েছে। অথচ বাচ্চাকে দেখা যাচ্ছে না মায়ের কাছে। কিন্তু যারা বলেছিল যে তারা নাকি ইউটিউব ছেড়ে দেবে, তারা কিন্তু ঠিকঠাক ইউটিউব করছে। তার মানে তাদের মুখ না ওটা, ওটা হচ্ছে তাদের পিছন। যে মুখ দিয়েই তারা খায় সেই মুখ দিয়েই তারা হাগে, তাদের কথার কোনো দাম নেই, এখন সেটাই প্রমাণিত। যাই হোক, সেটা পরের কথা। পরের কথা হচ্ছে যে বাচ্চা নিয়ে নিয়ে এত কিছু, তাহলে বাচ্চার কেসটাও ধোপে টিকলো না তোর। ফোর নাইনটি এইটের এর কেস তো সেটা তো ভুজুং ভাজুং হয়ে পুরো কেস ডিসমিস। তারপরেও এই যে বাচ্চার ব্যাপারটা, সেটাও ভুজুং ভাজুং, হ্যাঁ সেটাও ভুজুং ভাজুং হয়ে পুরো হয়ে গেল। বাচ্চা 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 মায়ের কাছে আসছে, মা দেখাচ্ছে রূপোর আহ আংটি বানাচ্ছে, হুম আংটি না চেন, মা দেখাচ্ছে ছেলের জন্য জামা কাপড় কিনছে, তারপরে ড্রয়িং করবে, কেউ গিফট করেছে কোনো ভিউয়ার্স, সেখানে বাচ্চা ড্রয়িং করবে, ড্রয়িং খাতা অমুক তমুক কত কিছু বাচ্চার জন্য দেখাতে হচ্ছে। আবার বাচ্চার স্কুলটা কাছে হবে বলে ওই জায়গায় ওই রকম একটা ফ্ল্যাট নেওয়া হয়েছে, ভালো পরিবেশ। তা বাচ্চাটা কোথায় আমি তো সেটাই বুঝতে পারলাম না। বাচ্চাটা তো এখনো পর্যন্ত কোনো অন the way হয়ে তো দেখছি না, বাচ্চাটা তো বাপের কাছে এখনো সুন্দরভাবে খেলে বেরিয়ে খেয়ে দেয়ে নেচে আনন্দ করে ঘুমিয়ে ঘুরে ভালোই রয়েছে। তা বাচ্চাটা কোথায়? নেই তো। আচ্ছা, তারপরে এখন কি বলা হচ্ছে যে হামলা। বাবা, পুলিশের মেয়েকে আবার হামলা করা যায়? এটা কেমন কথা হচ্ছে? কেমন কেমন কথা? হুম, কেন তোর যে সেবক দাদা, কত কত দাদা দিদি ধরেছিস, কাবলি ছাবলি, হ্যাঁ হ্যাঁ চানাচুর কাবলি কাবলি চানাচুর গুলো, তারা কি তারা কিছু করতে পারছে না? হ্যাঁ, সেখানে আবার তোকে কি হামলা করছে? এই সত্যি এইটা কিন্তু খুব অন্যায় হচ্ছে। হ্যাঁ, তোমরা যারাই করছো, আমি জানি না আদৌ এটার কতটা সত্যতা আছে, প্লিজ ওকে বাঁচতে দাও। আর না চলনদীপ মুড়ি মরে যাবে। অসহায় একটা মেয়েকে এই রকম ভাবে তোমরা অন্যায়ভাবে তোমরা এইভাবে তোকে বাঁচতে দিচ্ছ না। ওর আহ কি বলে যেখানে থাকে বাসস্থানেও পর্যন্ত তোমরা গিয়ে এরকম হামলা করছো। হ্যাঁ, ওর সাথে সাথে যে সমস্ত মানুষগুলো জড়িয়ে রয়েছে তারা মরে যাবে, তারা মরে যাবে। তোমরা কেন এরকম করছো? মেয়েটা একটা অসহায় নিরীহ একটা নিষ্পাপ ছোট্ট শিশু, ছোট্ট নিষ্পাপ একটা শিশু, তাকে নিয়ে তোমরা এরকম করছো। না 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 না, এইটা কিন্তু মেনে নেবো না সিরিয়াসলি বন্ধুরা, এটা কিন্তু ঠিক হচ্ছে না।
ঠিক হচ্ছে না। ও করুক, ও করবেই, ও ক্যাথার তলায় ল্যাটাকে নিয়ে খেলবে, হুম, ক্যাথার ল্যাটা একসাথে গামলায় খেলাখেলি হবে, সবই চলবে, কিন্তু এইরকম করাটা তাই বলে ঠিক না। যা, এটা ঠিক হচ্ছে না কিন্তু। যাকগে, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকেও অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। Bye, tata.